অনেকের মুখেই শুনে থাকি, আত্মা যতদিন পর্যন্ত চায় ততদিন পর্যন্ত মাছ, মাংস, ডিম সেবা করা উচিত। আত্মাকে কষ্ট দিয়ে ব্রত উপবাস করলে, একাদশী করলে নাকি পাপ হয়। রাধে রাধে বন্ধুরা, সকলকে নমস্কার। আমি সুপ্রিয়া দেবী দাসী আর আমাদের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আত্মা সম্পর্কে দুই একটা কথা জানবো ভগবদ গীতা অনুসারে এবং আপনাদের একটু বৃন্দাবন ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি তো আমার জীবনে বহুবার এই প্রশ্নের সম্মুখীন হয়েছি যে আত্মাকে কষ্ট দিয়ে নিরামিষ আহার খেলে নাকি আত্মা অসন্তুষ্ট হয়, আমাদের পাপ হয়। তাই যতদিন পর্যন্ত আত্মা চায় ততদিন পর্যন্ত আমাদের আমিষ আহার গ্রহণ করা উচিত। আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা উচিত নয়, কারণ তারা বলে থাকেন আগে ভোগ তারপর ত্যাগ। এখন আসুন আমরা জেনে নেই, আমিষ আহার না খেলে কি আত্মা সত্যি কষ্ট পায়? আত্মাকে কি আমরা এই মাছ মাংস ডিম খেয়ে খুশি রাখতে পারবো? আত্মা কীরকম? আত্মা কি পেলে খুশি হয়? আত্মার ধর্ম কি? আমি আমার ব্যক্তিগত জ্ঞান থেকে বলছি না, শ্রীমদ্ ভাগবত গীতার সাংখ্যযোগের কুড়ি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ন জায়াতে স্মৃয়তে বা কদাচিৎ ন বয়ম ভূত্বা ভবিতঃ বা ন ভূয়ঃ অজনিতঃ শাশ্বতঃ অয়ং পুরাণঃ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না। আত্মার কদাচিৎ উৎপত্তি হয়নি, হচ্ছে না বা হবেও না। আত্মা শাশ্বত, নিত্য, পুরাতন হয়েও চিরনবীন। আমাদের এই দেহ বিনষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। শুধু তাই নয়, ভগবান এই সাংখ্যযোগের তেইশ নম্বর শ্লোকেও বলেছেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্তাপ না শশতি মারুতঃ। অর্থাৎ আত্মাকে কখনো অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনের দ্বারা পোড়ানো যায় না, জলের দ্বারা ভেজানো যায় না, আবার বায়ুর দ্বারা শুষ্কও করা যায় না। আত্মা হচ্ছে অচ্ছেদ্য, অদাহ, অক্লেদ্য, অশস্য। আত্মা সর্বব্যাপী, অচল, চিরস্থায়ী এবং সনাতন।
তাহলে এবার আপনারাই বিচার করুন, এই রকম আত্মা কি আপনার মাছ মাংস ডিম খাওয়ার জন্য কষ্ট পাবে? আমাদের এসব জড়জাগতিক চিন্তাভাবনা, জড়জাগতিক বিষয় আশয়, খাদ্যভোগ, এসবের দ্বারা কি আত্মা আনন্দ উপলব্ধি করবে? আত্মা কি কষ্ট পাবে? আমাদের কি পাপ হবে? আত্মা দু প্রকার, অনু আত্মা ও পরমাত্মা বা বিভু আত্মা। জীবাত্মা ও পরমাত্মা উভয়েই বৃক্ষ সদৃশ জীবদেহের হৃদয়ে অবস্থিত। যারা সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত হতে পেরেছেন, তারাই ভগবানের কৃপায় আত্মাকে উপলব্ধি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার উৎস, আর আমাদের জীবাত্মা হলো আমাদের এই জড় ইন্দ্রিয়কে পরিচালিত করে। আমরা আমাদের দুঃখ, কষ্ট, কামনা বাসনা, সুখ এসব কিন্তু জীবাত্মার ফলেই অনুভব করতে পারি। প্রজাপতি ভগবান শ্রীবিষ্ণু এই জড় জগৎ সৃষ্টি করে মায়াবদ্ধ জীবদের ভগবদ্ধামে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক, সেটা ভুলে যাওয়ার কারণেই কিন্তু আমরা এই মায়াবদ্ধ হয়ে এত দুঃখ কষ্টে এই সংসারে আবদ্ধ হচ্ছি। এরকম যারা মনে করে থাকেন আমাদের লোভ লালসা আমরা সংবরণ করে যদি আমাদের এই দেহ মন জীবাত্মাকে পরমেশ্বরের চরণে সমর্পিত করি তাহলে আমাদের পাপ হবে, এটা কিন্তু একেবারেই আমাদের ভুল ধারণা। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, বর্ষাকালে যেরকম আকাশে মেঘের জন্য সূর্যের আলো আমাদের কাছে পৌঁছতে পারে না, আমাদের মনটাও কিন্তু অজ্ঞানে ঢাকা, আমাদের জ্ঞান অজ্ঞান ঢাকা, সেই জন্য আমরা সঠিক জ্ঞান পর্যন্ত পৌঁছতে পারি না। পরমাত্মা সব কিছুতেই বর্তমান, তাই বলেছেন ঋষিমুনিরা, যত্র জীব তত্র শিব। আর আমাদের কামনা বাসনাগুলোকে যদি আমরা সংবরণ না করি, আমাদের লোভ লালসাগুলোকে যদি আমরা আমাদের কন্ট্রোলে না রাখি, তাহলে কিন্তু এটা দিনে দিনে বাড়তেই থাকবে। ত্যাগের দ্বারাই শান্তি পাওয়া যায়। আর আমাদের আত্মা কখনোই এ জড়জাগতিক সুখ ভোগের আশায় আনন্দিত হয় না। আমাদের আত্মা আনন্দিত হয় ভগবানের নাম শ্রবণে, ভগবানের কীর্তন শ্রবণে। আত্মা আনন্দিত হয় পরমাত্মার গুণগানে। এরকম বলা কখনো উচিত নয় যে যতদিন পর্যন্ত আত্মা চায় ততদিন পর্যন্ত আমরা আমিষ আহার গ্রহণ করব।
এখন আসুন আপনাদের একটু বৃন্দাবন ঘুরিয়ে দেখাই। আমরা পৌঁছে গিয়েছি মথুরা স্টেশনে, আর এখন এখান থেকে আমরা যাব আমাদের রুমে।
পুষ্প বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভগবান যেন আমাদের পুষ্প বৃষ্টি দিলে সেবা করে।
রাধে রাধে। আমরা যাচ্ছি এখন আমাদের রুমের উদ্দেশ্যে। স্টেশন থেকে পাঁচ পাঁচটা গাড়ি বলা হয়েছে, সবাই মিলে এখন যাচ্ছি। হরে কৃষ্ণ।
কত দিন যে এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। এই যে রাস্তা, এই যে বনগুলো শুধু মোবাইলেই দেখেছি, আর এখন ফাইনালি আমি আমার চোখ দিয়ে দেখতে পারছি।
মানে শুরু বৃষ্টি।
এই যে ব্রজবাসী বাবা, এনার বাড়িতেই আমরা ভাড়া ছিলাম। নিচে একটা রুম আর ওপরে বড় বড় তিনটে রুম অ্যাটাচ বাথরুম সহকারে।
বৃন্দাবনে আমাদের প্রথম দিন। রাধে রাধে। আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা মন্দিরে প্রসাদ গ্রহণের জন্য। হরি বল, হরে কৃষ্ণ।
আমরা ভারত সেবা আশ্রমের পাশেই ভাড়া ছিলাম, আর এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। সেখান থেকে দশ টাকা মতো ভাড়া লাগে আসতে। আর আপনারা বৃন্দাবনে এসে যদি ফ্রিতে প্রসাদ পেতে চান তাহলে অন্নপূর্ণা মন্দির হচ্ছে আপনাদের উপযুক্ত ঠিকানা। এখানে আপনারা রুটি, অন্ন, ডাল, সবজি পাবেন। আর সে সময়টাও আমি বলে দিচ্ছি। আর এখানে প্রসাদ পাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই একটা আইডি প্রুফ নিয়ে আসতে হবে। প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় হলো বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত, আবার সন্ধে সাতটা থেকে নটা পর্যন্ত। শুধুমাত্র একাদশীর দিন কিন্তু এখানে প্রসাদ বিতরণ হয় না। তারপর আমরা চলে এসেছি ভারত সেবা আশ্রমে দর্শনের জন্য। এখানে বুদ্ধদেব, শঙ্করাচার্য, চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ আছে, তাই আমরা দর্শন করে নিলাম। আর আজকে বিকালেই আমরা বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলাম, সে ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা দেখে না থাকলে দেখে নেবেন। আর এখন এসেছি মন্দিরে সন্ধ্যা আরতির জন্য। দেখুন কত সুন্দর কীর্তন হচ্ছে। এই মন্দিরের নামটা তো আমি আপনাদের জানাতে পারবো না, কারণ এত মন্দির আমরা ভ্রমণ করেছি, এখানে এত সুন্দর মধুর কীর্তন হচ্ছে, এখানে আমাদের নাচ করে মনটা আনন্দে ভরে গেছে। এই আনন্দ আপনারা বৃন্দাবনের রাধা মাধবের চরণতলেই পেয়ে থাকবেন। প্রতিটা ভক্তবৃন্দকে দেখুন কতটা আনন্দ সহকারে, তৃপ্ত সহকারে দুহাত তুলে হরে কৃষ্ণর গানে নৃত্য করছে। আপনাদের জীবনে কার কার বৃন্দাবন ধাম দর্শনের সৌভাগ্য হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর দয়া করে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমাদের ভিডিওগুলোকে ভালো লাগলে শেয়ারও করতে পারেন।
চিৎকার করে কীর্তন করতে করতে গলাটা ভেঙে গিয়েছিল, তবুও হরিনাম যেন মুখে আঠার মতো লেগেছিল। এই হলো ধামের মহিমা। সে যে কি আনন্দ বন্ধুরা, ভগবানের সামনে নৃত্য করার সে যে কি তৃপ্তি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে আমরা চলে এসেছি এখন অন্য একটা মন্দির দর্শনে। এখানেও রাধা মাধব আছে। বৃন্দাবনে এত মন্দির, এত মন্দির যে ছ মাস ঘুরেও মনে হয় শেষ করা যাবে না। তো যেগুলো প্রসিদ্ধ মন্দির সেগুলোই আমরা দর্শন করেছি, আর সে ভিডিওগুলো কিন্তু আমরা পরবর্তীতে আমাদের এই পেজেই আপলোড করব। আমরা রাধারমণ দর্শন করেছি, শ্রীকৃষ্ণের জন্মস্থান, রাধারানীর জন্মস্থান, সমস্ত ভিডিও আপলোড করব। তো আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন। আজকে আমাদের ভিডিও এখানেই সম্পূর্ণ করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।